বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, যাদেরকে নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান, যারা জাকাতের অর্থ গ্রহণ করলেন এবং জাকাতের চেক গ্রহণ করলেন এবং যারা কৃষি প্রণোদনা গ্রহণ করলেন, এছাড়া আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ আছেন, ধর্মীয় নেতৃবৃন্দ আছেন, সকলকে সালাম জানাচ্ছি। আসলে স্যার এই বিষয়টি নিয়ে খুব সুন্দরভাবে বলেছেন যে জাকাতের যেটি আমাদের বিষয় আছে সেটি হচ্ছে, আমরা জানি যে ইসলামের যে পাঁচটি স্তম্ভই বলে তার মধ্যে কিন্তু জাকাত একটি। তো জাকাত যারা ধনী আছেন তারা জাকাত দিবেন। আমরা এই অর্থ থেকে ইসলামিক ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় যারা দরিদ্রের মধ্যে এই জাকাতের অর্থটা বিতরণ হবে। তো সবাইকে জাকাতে উৎসাহিত করতে হবে। এছাড়া আমাদের যে আজকে কৃষি দপ্তরের যে কৃষি প্রণোদনা দেওয়া হলো, আপনারা জানেন যে এর আগেও আমরা বেশ কিছু কৃষি প্রণোদনা দেওয়া হয়েছে, তখন সাথে সার ছিল। তো আমাদের এখানে বোরো ধানের আবাদ কিছুটা কম হওয়ার কারণে বরাদ্দের পরিমাণও কম। তারপরেও আজকে আমাদের উদ্বোধন হলো, পরবর্তীতে আমাদের কৃষি দপ্তরের মাধ্যমে বাকি প্রণোদনা আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে স্যারের যে আহ্বান, আমরা একই সাথে বলতে চাই যে আপনারা চাষাবাদ করুন। এই বীজটি আপনারা খুব, সরকার আপনাদেরকে দিচ্ছে এবং কিন্তু এই বীজটি মানসম্মত বীজ, যে আপনারা উচ্চ ফলন পাবেন। তো আপনাদেরকে বোরো চাষে উৎসাহিত করার জন্যই কিন্তু সরকার এই প্রণোদনাটি দিচ্ছে। আপনারা এই চাষাবাদে উৎসাহিত হন এবং এই ধানটি আপনারা অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। স্যার যেটি বারবারই বললেন যে যে উদ্দেশ্যে সরকার দিচ্ছে যেন সেই উদ্দেশ্য সফল হয়। কৃষি, আমরা বলি যে কৃষি হচ্ছে দেশের প্রাণ। আমাদের করোনাকালীন সময়ও কিন্তু কৃষি আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। এই জন্য কৃষি সেক্টরের উপর কিন্তু সরকারের বিশেষ গুরুত্ব থাকে সবসময়। তো আপনারা যারা এসেছেন সকলে আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।